স্বামী বা স্ত্রী কেউ মারা গেলে স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে গোসল দেওয়াতে পারবে কি না? ওকে, এক নম্বরে হলো স্ত্রীকে গোসল দেয়াইছেন ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে গোসল দিয়েছেন আলী রাদিয়াল্লাহু আনহু। ওকে, এরপরে আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন বললেন একবার ওয়া রাসাহ, তো আমার হায়রে মাথা ধরা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বাল ওয়ানা রাসা, মাথা তো আবার আরও বেশি ধরছে। তো যাই হোক, তারপরে বললেন তুমি চিন্তা করো না, যদি মাথায় এমন ধরো যে মরেই গেলা, তাহলে তো আমি তোমাকে নিজের হাতে গোসল করাই দাফন দাফন টাফন নিজে সব নিজের হাতে করাবো আমি তোমাকে। তো উনি বললেন, উনি কথা এই জন্য বলছেন, ওনাকে একটু মস্কারি করলেন আর কি, হালকা করার জন্য। উনি বললেন ভালোই তো বলছেন, হ্যাঁ আমি মরে গেলে আমার ঘরে আরেকজন কানি ঢুকাবেন, তাই তো, স্বামী স্ত্রীরা যেভাবে বলে আর কি। তো এই কথার দ্বারা এটা একটা দলিল যে স্বামী স্ত্রীকে গোসল দেওয়াইতে পারে, স্ত্রী স্বামীকে গোসল দেওয়াইতে পারে। তো এটা নিয়ে কিছু মাযহাবে দ্বিমত পোষণ করেছে, কিন্তু আসলে সেই জন্য সেফ হলো যে পুরুষ পুরুষকে গোসল দেওয়াবে আর মহিলারা মহিলাদের গোসল দেওয়াবে, এটা রাদার সেফ। হ্যাঁ, কিন্তু কেউ যদি ওই দুটো হাদিসকে সামনে রেখে করে তাহলে একেবারে নাজায়েজ হবে তা নয়। আর আপনি গোসল দেওয়ানোর কথা বলছেন, স্বামী মারা গেলে তার চেহারাই দেখা যাবে না আর, এইরকম ফতুয়া দিয়ে বসে আছে আমাদের দেশে, কত জঘন্য কথা। এবং আমার আব্বার জীবনে তাই হয়েছে, উনি মারা গিয়েছেন এবং আমার আম্মাকে দেখতে দেয়নি, সে দুঃখ আমার এখনও আমাকে কষ্ট দেয়, আমি আমি দেশে ছিলাম না। তো এগুলা কিছু মাসালা আননেসেসারিলি জোগাড় করে এগুলাকে একদম মানে এত মজবুত করে ছেড়ে দিয়েছে, সবাই বিশ্বাস করা শুরু করেছে। এই জন্য এলেম চর্চা করা, জ্ঞান শিখা, জ্ঞানের জগতে বিচরণ করা দরকার আছে না? আমরা তো এখান থেকে ওই মুখস্থ কথা শুনে আসছি শুধুমাত্র, that's the problem.